ঈদ উপলক্ষে বরগুনা জেলার পাথরঘাটার বিপণী বিতানে বেড়েছে ক্রেতার সংখ্যা। এই বাজারে ছোট বড় বিভিন্ন শ্রেণী পেশার মানুষ ঈদ কেনাকাটা করতে আসতেছে। উপজেলার একমাত্র বড় বাজার হওয়ায় বিভিন্ন স্থান থেকেই কেনাকাটা করতে আসে মানুষ। দোকানগুলোতে দেখা গেছে উপচে পড়া ক্রেতার ভিড়। জুতাসহ কসমেটিক্স এবং পোশাকের দোকানগুলোতে দেখা গেছে চোখে পড়ার মতোই ক্রেতার ভিড়। তবে নিম্ন আয়ের মানুষরা জানান,
তা আমরা কিন্তু কামাই করবো, হেবে বাজার করবো তিনজন। এত কি হারাম বলতে কিছু কিনি না, কামাই করুন পয়সা হ্যাঁ কিনবো চাল্লায় দেওয়ায়।
বাজারের পরিস্থিতি দেখতেছেন কেমন?
ওই মোটামুটি আর কি।
মন মতো সব কিনতে পারবেন মনে হয় কি?
হ্যাঁ, কই কিনে পয়সা বুঝ দিয়া।
কি এরকম আয় ব্যবস্থা ভালো না?
এতক্ষণ মার্কেটে কোনো কাম আছে? খালি মাথা দিয়ে দেয় না, খালি কাজ টাকা কেনে, এটা কেনে, ওটা কেনে, এই ওই খালি ওই।
এই রোজা হইতে এখন পর্যন্ত 3000 টাকা লোকসানে আছি। এই রোজা হইতে মাছ বাজারে নিয়ে এলে চলে না, বাজারে মানুষই নেই।
তো ঈদ করবেন কেমনে?
আল্লাহর ইচ্ছা।
পরিবার আজ কয়জন?
6 জন।
ছয়জন। তাদের কিনে কেটে দেওয়া লাগবে না?
দেওয়া লাগবে।
আপনার নিজের জন্য কিছু কিনতে পারবেন এখন?
এই নিজের জন্য একটা পাঞ্জাবি কিনছি, হ্যাঁ, 150 টাকা, আর কিচ্ছু কিনি না, ঘুরে বেড়ার কিনি।
না, আপনি এবার ঈদের মার্কেট করবেন না?
হ্যাঁ, সাগরে যাওয়া লাগবে তো।
ঈদ।
সাগরে যা মালা দিলে পয়সা কামাই ওর হয়ে দেবে, হয়ে পর।
ঈদের বাকিও তো কয়দিন, তো কিভাবে কি পরিকল্পনা কি?
এখন যাওয়া লাগবে সেইভাবে আমার সাগরের মালিকের অর্ডার যাওয়া লাগবে গাঙ্গে।
আর্থিক
রোজার বসা তার বই খাওয়া যাবে না আমাদের।
আপনার ফ্যামিলিতে আজ কয়জন?
আমরা ফেলিতে আছি 6 জন।
ছয়জন।
হ্যাঁ, হ্যাঁ, কিনে কেটে দিম, কামাই না তাহলে কিনে দেবো।
সবার কিনে কেটে দেওয়া লাগবে না? নিজের জন্য কিনছেন কোন বছর ঈদে?
গেল বছর কিনছি।
নিজের জন্য এবার কিনতে পারবেন?
হ্যাঁ, কামাই হল এইবার কিনবো। এই বুড়ো বয়সে গাঙ্গে যাই বোঝেন না, এটা চাল কেনা লাগবে, সাদা কেনা লাগবে। এইবার ঈদ করে যদি আল্লাহ দেয় তাহলে হয়তো করতে পারবো, হ্যাঁ ছাড়া কোনো পালা নেই।
ওরকম কোনো পরিকল্পনা নাই বা বাজেট নাই?
না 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 না, এই এর উপর দিয়ে চলি।
অনলাইন কিছু করি না, করতেই পারি না কিছু।
পরিবার লোকজন আছে আপনার?
ওরা আমার সব ভিন্ন, আমরা দুইজন।
দুজন থাকেন, তা খান টান কেমনে?
অল্প একটু জমি আছে, ওই হেতু দুঃখ ধান নাই, এই কোনো রকম চলে আর কি।
সামনে তো ঈদ, এই কয়দিন পরই ঈদের জন্য কেনাকাটা করবেন?
যে কী করবো, কামাই না করবো কি দিয়ে?
কোনো ঈদে করতে পারছেন এই গত?
না, কিছু কিনি না, খালি এই ওষুধ খাইতে খাইতে শেষ হয়ে যায়, বলছেন এই কত ওষুধ লইছি, এই কি খাইতে পারি না, কি করতে পারি না।
ঈদ কাটে কিভাবে আপনাদের?
আল্লাহ আল্লাহ মাইলে করলে কি হয়ে যাবে?
বাড়ি কোন জায়গায় আপনাদের?
এই গহরপুর 1 নম্বর ওয়ার্ড।
এছাড়াও মধ্যবিত্ত শ্রেণীর ক্রেতারা জানান,
ভাই কেনাকাটা দেখতেছি করছেন কি ঈদের বাজার নাকি?
ঈদের বাজার করি না ভাই, ঈদের বাজার আগে করে আছে, এগুলো আমার মেডিসিন।
কেমন দেখছেন বাজারের পরিস্থিতি কেমন?
বাজারের পরিস্থিতি আলহামদুলিল্লাহ ভালো।
দাম কি মোটামুটি মানুষের নাগালের মধ্যে আছে?
আছে, নাগালের ভিতরে আছে ভাই, কেনাকাটা করতে পারবো, সমস্যা নেই।
সবাই পারবে?
হ্যাঁ পারবো আলহামদুলিল্লাহ ভাই, পারবো না কেন ভাই, করতে হবে না, চেষ্টা করলে সবই উপায় হয়, চেষ্টা করতে হবে, চেষ্টা না করলে কি হবে?
যেভাবে চাই সেভাবে দামের মূল্য ভাবে আছে দোকান।
অনেকেই বলছে আসলে দাম নাকি একটু বেশি, আপনার কাছে কি মনে হচ্ছে?
যে কোনো জিনিস তো অবশ্যই একটু দাম থাকতে হবে, একটু কেনাকাটা তো বুঝে শুনে নিতে হবে।
আপনাদের ফ্যামিলি সবার জন্য কেনা হয়েছে?
হ্যাঁ, সবার জন্য কেনা হয়েছে, এখন ছোট বাচ্চাদের জন্য কিনবো খালি। পাঞ্জাবি নিচ্ছি, বাচ্চাদের জন্য কাপড় দেখতেছি।
বাজেট কি রকম আপনাদের এবার?
মোটামুটি আছে বাজেট, বাজেটের ভিতরেই আছে আমাদের।
দাম কেমন দেখছেন মালামাল?
দাম
আগের বছরের তুলনায় এবছর বেশি।
বেশি বেশি হ্যাঁ।
কার জন্য কার জন্য কিনছেন?
এই পোলার জন্যে, জামাইয়ের জন্যে।
আপনার লেগে? হ্যাঁ,
টাকা নাই।
তবে বিক্রেতারা জানান, গত বছরের তুলনায় এবছরে ক্রেতার সংখ্যা অনেকই কম, যার মূল কারণ অর্থের সংকীর্ণতা। বিক্রি আশানুরূপ হচ্ছে না গত বছরের তুলনায়।
মানুষের মাঝে আমেজ কেমন?
আমেজ তেমন আমেজ নাই, কারণ মাছ পোনা কম তো, এজন্য আমেজ কম।
বেচা কিনা কেমন হচ্ছে?
বেচা মোটামুটি, তেমন ভালোও না একেবারে খারাপও না, মিডিয়াম।
লোকজন আছে?
লোকজন আছে মোটামুটি।
বিগত বছরের তুলনায় এই বছর এই সময় কি রকম?
কম, তুলনামূলক কম।
বিগত দিনে এই সময় কিরকম ছিল?
এর চেয়ে ভালো ছিল, চলতে আছে এই, কিন্তু তুলনামূলক ভালো না।
আমাদের আবদুল্লাহ ফ্যাশন থেকে সবাই পাইকারি মাল কিনতেছে। আপনাদের যদি কেউ দরকার হয় আপনারাও নিতে পারবেন, সর্বমূল্যে কম দামে পাবেন।
আগের তুলনায় এখন আসলে বেচা কিনা কেমন?
আগের চেয়ে অনেকটাই ভালো, আর বেচা কিনাও ভালো, লোকজনের একটু চাপ আছে, ঠিক আছে। আর একটু কম দামেরই দেওয়ার চেষ্টা করি, কারণ দেশের অবস্থাও ভালো না, ঠিক আছে, সেই জন্য একটু কম রেটে মাল দেওয়ার চেষ্টা করি আমরা।
অবস্থা ভালো না বলতে এই যে চৈত্র মাস বাঙালির জন্য,
এই মানে মানুষের হাতে টাকা পয়সা তো নাই, আর দেশের সরকার টরকারও নাই, জাগোদারে টাকা আছে তারা পলানো, ঠিক আছে। আর যারা এখন কিনবে তারাও কিনতে পারতেছে না, অনেক সমস্যা আছে, এই আর কি।
চৈত্র মাস কি কোনো
চৈত্র মাসে তো মানুষের এমনি টাকা পয়সা একটু কম থাকে হাতে, ঠিক আছে, ধান ফান গেছে আগেই। এই
ক্রেতারা বলছে আসলে মালের দাম নাকি খুব একটু বেশি।
না, মালের দাম একটু বেশি এটা গোড়া থেকেই, ঠিক আছে, কারণ বিভিন্ন ধরনের ট্যাক্স বাড়ানো অমুক সমুক, ঠিক আছে, সেই কারণে একটু দাম বেশি কেনা এবং মালও ভালো মাল আমরা প্রোডাক্ট করি সেদিন নিয়ে একটু ভালো মালের একটু ভালো দামই থাকে আর কি। এই আর নর্মাল মাল আমাদের পাথরঘাটা চলে না, আমাদের পাথরঘাটা সর্বোচ্চ ভালো মালই চলে, ঠিক আছে।
ক্রেতাদের সমাগম কেমন দেখছে?
ক্রেতা আছে, প্রচুর ক্রেতা আছে, ঠিক আছে, একটু ঘাটাঘাটি বেশি করে আর কি, ঠিক আছে।
আপনাদের সবচেয়ে চাপ থাকে কোন সময়?
চাপ থাকে 11টা পর হইতে 2টা পর্যন্ত এরকম টাইম।
দুপুরে।
হ্যাঁ, দুপুরে। আবার বিকালের দিকে হয় আছরের টাইমে।
কয়দিন চলবে এরকম?
এরকম রোজার মাস চলবে আর কি।
শেষ পর্যন্ত?
হ্যাঁ, ঈদের আগ পর্যন্ত চলবে আর কি।
জন্য কেনে, মুরব্বীরা কেউ কিনতে পারে না এখন আর।
বেচা কিনা কম হওয়ার কারণ কি জানো?
বেচা কিনার কম হওয়ার কারণ একমাত্র টাকা নাই মানুষের কাছে, মাছ নাই, ডাইল নাই, তরমুজ নাই, এবং মাল জিনিস অন্য পথ কিনতে গেলে রাজ্যের টাকা দরকার প্রয়োজন, মানে টাকা নাই কি দিয়ে কিনবে? কেনে দুই চারজন আয় বাচ্চা কাচ্চার জন্য, মুরব্বীরা কিনতে পারে না, এই সমস্যা। আর কি দিয়ে কিনবে? টাকা নাই। আসল মেইন সমস্যা হল টাকা নাই। আমরা তো মাল কিনে বই রয়েছি বেচার জন্য, কিন্তু কাস্টমার খুব কম,
গত বছর এই দিনের তুলনায় এবছর কিরকম?
অনেক কম, অনেক কম।
গত বছর এই দিনই কাস্টমার আসছিল।
এই দিনে কাস্টমার হয়েছিল, কিন্তু এবছর অনেক কম।
সামনে তো ঈদ, আসলে বর্তমান পরিস্থিতি আপনাদের ব্যবসা বাণিজ্য কেমন?
জি, এতদিন একটু পরিস্থিতি খারাপ ছিল, আজকের একটু মনে করি যে বেচা কিনা একটু কাস্টমার বাজারে ওঠা দিয়েছে। আজকের তো 19 রমজান, আজকের লোকজন বাজারে ওঠা দিয়েছে। এখন থেকে ইনশাল্লাহ একদম চাঁদ রাত পর্যন্ত বেচা কেনা হবে আল্লাহর রহমতে।
সাধারণ মানুষের চাহিদা কেমন?
সাধারণ মানুষের চাহিদা কম, কম বলতে আমার মনে হয় মানুষের কাছে টাকা পয়সার সংকীর্ণতা আছে, টাকা পয়সার কিছু সংকীর্ণতা আছে, সেই কারণে খুব দাম কষাকষি করে আর কি। একটু চায় বেশি দামের মাল, কিন্তু টাকা দেওয়ার সময় টাকা দেয় একটু কম দামের, যার কারণে আমরাও একটু হিমশিম খাই। যারা আমরা এখানে বসা আছি আমাদেরও খুব কষ্ট হইতেছে তাদের সাথে লেনদেন করতে। সব মিলিয়ে বুঝতে পারতেছি যে টাকা পয়সা মানুষের হাতে নাই, কম,
আচ্ছা, গত বছর চেয়ে এবছরে কেমন কি তুলনা?
বেচা কিনা কম গত বছরের চেয়ে এবছর। গত বছর এই দিনে আমরা প্রায় 1 লক্ষ টাকা রোজ বিক্রি করছি, কিন্তু আজকের এই দিনে, গতকাল পর্যন্ত এই দিনে বেচা কিনা তার অর্ধেক হয়েছে।
কারণ কি এর?
কারণ মানুষের কাছে পয়সা, টাকা পয়সা কম, এটাই। মাছ নাই, সাগরে মাছ নাই, এই কারণে যে দুগ্ধ মাছ আনলে আসলে সব ট্রলিং জাহাজে টাইনিয়া উড়াইয়া নদীতে, নদীগুলো আনিয়া বিএফডিসি বেশি লাইছে।
ট্রলিং জাহাজের কারণে সাগরে মাছের শূন্যতা দেখা।
বাজারের পরিস্থিতি কেমন দেখছেন এই যে ঈদকে সামনে রেখে?
আলহামদুলিল্লাহ, এবছর আমার কাছে মনে হইতেছে যে আমি এই বৃহস্পতিবার দুপুরে বেলায় আসলাম, মনে করছি যে আপনার বাজারের লোক কম হবে। আজকে দেখলাম যে বাজারের দিনের চেয়েও মানুষের কেনাকাটার একটু ভিড় বেশি, সমাগম বেশি। মানুষের কাছে আসলে টাকা আছে, অর্থ আছে না, এবং মনও আছে, এবং মানুষ এবছর যেন এখানে একটু ফ্রেশ ফ্রেশ মনে করছে নিজেদেরকে। এই কারণে প্রত্যেকটা দোকানে দেখলাম প্রচুর কাস্টমার। এটা আসলে আমাদের জাতির জন্য একটি কল্যাণকর মনে হয় যে মানুষ স্বাচ্ছন্দ্যে নিজেদের বেচাকিনাও করতে পারতেছে এবং কাস্টমাররাও বেশ খুশি এবং বিক্রেতারাও খুশি।
তো আপনার মনে হচ্ছে কি আসলে সাধারণ মানুষ সবকিছু ঈদের বাজারগুলো করতে পারবে কিনা?
আমার মনে হচ্ছে করতে পারবে, ক্রয় ক্ষমতার মধ্যে আছে। এজন্য সরকারের ধন্যবাদ জানাই।
ধন্যবাদ স্যার।
ধন্যবাদ।